এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি, চিরদিনই আমি তোমার হব। চেয়ে চেয়ে থাকি তোমায় শুধু দেখি, কি আছে তোমার মাঝে, বলো কি আছে তোমার মাঝে। এক নিঃশ্বাসে, এক বিশ্বাসে, এক নিঃশ্বাসে, এক বিশ্বাসে তোমার প্রেমে আমি বেঁচে রব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। কি যে হবে ক্ষতি করো যদি সাথী, জীবন চলার পথে, তোমার জীবন চলার পথে। এক অন্তরে এক বন্ধুরে আপন করি আমি বেঁধে নেব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।